মৌলভীবাজারে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ টুপি ও পাঞ্জাবি নিয়ে অবমাননাকর বক্তব্য প্রদানকারী আব্দুল মাওফিক চৌধুরীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়ে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছে সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদ। সংগঠনটি তাকে গ্রেপ্তারের জন্য 48 ঘন্টার আলটিমেটামও প্রদান করেছে। অভিযুক্ত আব্দুল মাওফিক চৌধুরী মৌলভীবাজার সদর উপজেলার সার্কিট হাউস এলাকার বাসিন্দা। মৌলভীবাজার প্রতিনিধি রাজন হোসেন তৌফিকুল জানান, রবিবার দুপুরে জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেনের কাছে স্মারকলিপি তুলে দেন সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ। এছাড়া জেলা পুলিশ সুপার বরাবর পৃথক স্মারকলিপি প্রদান করা হয়। স্বাক্ষরিত স্মারকলিপিতে বলা হয়, আব্দুল মাওফিক চৌধুরী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি জামা ও টুপি নিয়ে অজ্ঞাত বেয়াদবি প্রদর্শন করেছেন। তিনি 30 মাস রোজা ও ঈদ পালন করে মুসলিম সম্প্রদায়ের ঐক্যমত্যের বিপরীতে অবস্থান নেন এবং ফেসবুক, ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কটূক্তিপূর্ণ বক্তব্য প্রচার করেন, যা মুসলিম উম্মাহের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। সর্বদলীয় ইসলামী ঐক্য পরিষদের আহ্বায়ক মাওলানা আহমদ বিলাল বলেন, আব্দুল মাওফিক চৌধুরী ঈদের একদিন আগে গুটি কয়েক মানুষ নিয়ে শার্ট পরে টুপি ছাড়া ঈদ জামাত আদায় করেন এবং ইসলামের সুন্নাহ টুপি ও পাঞ্জাবিকে নাকচ করেন। তার এই বক্তব্য মুসলিম সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং এটি অত্যন্ত দুঃখজনক। এদিকে জেলা প্রশাসক ও পুলিশ সুপার দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে এবং আলটিমেটামের সময়সীমা শেষে কঠোর কর্মসূচি পালন করার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি।